ভোটার লিস্টে ডায়মন্ড হারবারে এটা গোটা রাজ্যেই আমরা খুটিয়ে দেখছি ডায়মন্ড হারবারে অন্তত আঠারো বিশ হাজার বিজেপি কর্মীর নাম বাতিল করা হয়েছে আর বিশ হাজার বিজেপি ভোটারের নাম অন্যত্র শিফট করা হয়েছে উদাহরণ দিচ্ছি ফলতা মন্ডলের সভাপতি তার আমি ইতিমধ্যে এক স্যান্ডেলে পোস্ট করেছি তার নাম এবং জেলা বিজেপি সহসভাপতি মধু কুমার তাদের নাম পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কিভাবে মমতা মেশিনারিকে কাজে লাগিয়ে আইকাকে ছেলেদের বসিয়ে কিভাবে বিজেপির মন্ডল সভাপতি এইরকম আঠারো থেকে বিশ হাজার বিজেপি ভোটারের নাম যারা কার্যকর্তা পোলিং এজেন্ট বসবেন বুথ করবেন তাদের নাম বাতিল করা হয়েছে বিজেপির জেলা সভাপতিকে নন ভোটার করে দেওয়া হয়েছে এর আগে এরা ভোট দিতে দেয়নি এখন তো ভোটাধিকার কাটছে এরপরে তো নাগরিকত্ব কেড়ে নিবে পশ্চিমবঙ্গে থাকাই মুশকিল হয়ে যাবে বিরোধী দলের লোকেদের এবং এক একজনকে আরো উদাহরণ দেখুন আরো বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে অসংখ্য মহেশতলায় করেছে সাতগেছি আয় করেছে ব্যাপকভাবে করেছে ইতিমধ্যে আঠারো কুড়ি হাজার নাম নথিভুক্ত আমরা করে নিয়েছি আমরা এটা ছাড়বো না ইটস এ ভাইপো মোটে কী করবো সেটা ইলেকশন তো ভোট দিতে দেবে না আপনার নাম আমি কেটে দিতে পারি মামার বাড়ির আপনার নাকি হ্যাঁ এই মামার বাড়ি দেখি ভাইপো ইউ বলে ওখানে আবার উনি ভোটে হারবেন বলে এত বার্ধক্য ভাতা সুদ ঘুষ সব দেওয়ার পরেও তারপরে উনি এসব করবেন মিলেন্ত হবে না এসব জিনিস হবে না একজন সিপিএম কংগ্রেস ছিল করতেন সেটিং অপোজিশন ছিল বিজেপি সেটিং অপোজিশন না ছাড়বো না ফলতার বিডিও কে বলে রাখলাম পরিষ্কার করে রাখুন ঘরের দরজা বিরোধী দল নেতা এই দুজনকে নিয়ে আপনার কাছে যাচ্ছে যে কোনো কি করে করতে হয় আমি জানি ভাইপো কে ওখানে হারাবো ওখানে ভাইপো হারাবো বিজেপি জিতবে এবং ভাইপো খাড়াবো